যদি আপনার চ্যানেলের তিনটা ফিচার ঠিক থাকে তাহলে আপনার চ্যানেলে আসবে সাবস্ক্রাইবার। আর যদি এই তিনটা ফিচারের কোনো একটা ঠিক না থাকে তাহলে আপনি এখানে যত কাজ করেন না কেন আপনার ভিডিওগুলো কখনো র্যাঙ্ক করবে না, এমনকি আপনার চ্যানেলে কোনোদিনও কিন্তু সাবস্ক্রাইবার আসবে না। তো ওই তিনটা ফিচার সেট করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন অ্যানালাইটিক্স নামে একটি অপশন, আপনি প্রথমে এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন উপরে কন্টেন্ট নামে একটি অপশন আপনি পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এই অপশনগুলো থাকবে, আপনি এইদিকে একটু টানলে আপনি এখান থেকে পেয়ে যাবেন ইমপ্রেশন। দেখতে পাচ্ছেন এখানে ইমপ্রেশন, এখানে যদি আপনার টিক মার্ক করা থাকে তাহলে বুঝবেন আপনার এই চ্যানেলটা গ্রো করছে, কোনো রকম ডাউন নেই। যেমন আমার এই চ্যানেলে কিন্তু আমি প্রায় বিগত মানে আজ এই কয়েকদিন আগে কিন্তু টানা প্রায় আট থেকে দশ দিন আমি ভিডিও গ্যাপ দিয়েছিলাম, ভিডিও কিন্তু আপলোড করিনি, যার ফলে কি হয়েছে আমার এখান থেকে কিন্তু একদম ইমপ্রেশন কিন্তু ডাউন কিন্তু হয়ে গিয়েছে। এখন ভিডিও আপলোড করলে কিন্তু ভিউজ হয় না। তো আপনাকে অবশ্যই এখান থেকে ইমপ্রেশনটা আপ রাখতে হবে সবসময়, তাহলে আপনার চ্যানেলটা ভালোভাবে কিন্তু গ্রো করবে। আর যদি এখান থেকে ইমপ্রেশন ডাউন হয়ে যায় তাহলে আপনাকে এখান থেকে প্রতিনিয়তই নিয়ম অনুযায়ী এখান থেকে আপনাকে কাজ করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার এই ইমপ্রেশনটা বাড়বে। ইমপ্রেশন আপনার যত বাড়বে তত কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে, আপনার ভিডিওগুলি লোকজনের কাছে পৌঁছাবে। অবশ্যই আপনি এখান থেকে খেয়াল রাখবেন এটা যেন আপনার এখান থেকে টিক মার্ক করা থাকে। তো তারপর আপনি কি করবেন, এগুলোকে আবার এদিকে টানবেন, টানলে এখান থেকে আপনি পেয়ে যাবেন ইমপ্রেশন ক্লিক করে। এটা যদি আপনি এখান থেকে খেয়াল করেন দেখছেন আমার এখান থেকে প্রায় একুশ পার্সেন্ট আছে। আপনার এখান থেকে যদি দেখেন যে পনেরো নিচে রয়েছে, পনেরো থেকে বিশ, একুশ, তিরিশ যেমনই থাকুক না কেন এটা ঠিক রয়েছে। যদি আপনি এখান থেকে দেখেন যে এখান থেকে বিশের নিচে রয়েছে বা পনেরো রয়েছে তাহলে বুঝবেন এখান থেকে আপনার যে থাম্বনেলটা আপনি দিচ্ছেন আপনার ভিডিওগুলোতে ওই থাম্বনেলগুলোতে কিন্তু ক্লিক করছে না। ইউটিউব আপনার ভিডিওগুলোতে ইমপ্রেশন ঠিকই দিচ্ছে, লোকজনের কাছে নিয়ে যাচ্ছে, কিন্তু লোকজন আপনার ওই থাম্বনেল দেখে আপনার ভিডিওতে ক্লিক করছে না। যদি এমনটা হয় তাহলে আপনার ওই ভিডিওগুলো কিন্তু কখনোই র্যাঙ্ক করবে না, এমনকি ভিউজও আসবে না। সেক্ষেত্রে আপনার চ্যানেলটা কখনোই গ্রো করবে না, এমনকি চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু আসবে না, এটা কিন্তু স্বাভাবিক। তো যদি আপনার এরকম পনেরো থাকে বা বিশের নিচে থাকে অবশ্যই আপনার ভিডিও যে থাম্বনেলগুলো রয়েছে ওইগুলো আপনি সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন যেন লোকজনে ক্লিক করে। তো তারপর আপনি এখান থেকে আরেকটু এদিকে টানলে এখান থেকে পেয়ে যাবেন এভারেজ ভিডিও ডিউরেশন। যদি আপনি এখান থেকে দেখেন যে আপনার এক মিনিটের উপরে রয়েছে তাহলে বুঝবেন আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন এইগুলো আপনার অডিয়েন্স ভালো একটা টাইম নিয়ে দেখছে। যদি এরকম এক মিনিটের উপরে থাকে তাহলে আপনার এই চ্যানেলটা গ্রো করবে। যখনই আপনার ভিডিওগুলি আপনার অডিয়েন্স ভালো একটা টাইম নিয়ে দেখবে তখনই কিন্তু আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে এবং ভিডিও র্যাঙ্ক করলে আপনার এখান থেকে আপনার কি সাবস্ক্রাইবার আসবে। আর যদি আপনি এখান থেকে দেখেন যে এক মিনিটের নিচে রয়েছে, চল্লিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড এরকম থাকে, তাহলে বুঝবেন আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা পছন্দ করছে না, তারা ক্লিক করে বেরিয়ে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো ভিডিও তৈরি করতে হবে এবং কি ভিডিওর মূল টপিকে কথা বলতে হবে। এখানে আপনি বাড়তি কোনো কথা বলবেন না। যদি বাড়তি কথা বলেন তাহলে অবশ্যই কিন্তু আপনার এই যে এভারেজ ভিডিও এটা কিন্তু ভালো থাকবে না, ক্লিক করে বেরিয়ে চলে যাবে অথবা স্কিপ করে দেখবে। আপনি এরকম করবেন না, যা বলবেন ভিডিও টপিক অনুযায়ী কথা বলবেন, বাড়তি কোনো কথা আপনি বলবেন না। তো এই যে আপনি তিনটা বিষয় আপনাকে দেখে দিলাম, এই তিনটা ফিচার যদি আপনার ঠিক থাকে অবশ্যই আপনার চ্যানেলটা গ্রো করার দিকে রয়েছে, আপনার চ্যানেলটা সবকিছু ঠিক রয়েছে। এখানে সাবস্ক্রাইবার আসবে, ভিডিও র্যাঙ্ক করবে, ইমপ্রেশন পাবে, এরকমই আর কি ইত্যাদি সুবিধাগুলো আপনি পাবেন। আর যদি আপনি দেখেন যে এখানে কোনো একটা বেঠিক রয়েছে, আপনি চেষ্টা করবেন ওইটা ঠিক করার জন্য। কিভাবে ঠিক করবেন আমি কিন্তু এখান থেকে প্রত্যেকটা কিন্তু বলে দিয়েছি, অবশ্যই কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।